নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। বন্ধুরা, আমার বাগানে যা কিছু নূতন সব আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলে আমার তো খুবই ভালো লাগে। তো সেই জন্য আজকে বন্ধুরা আমার যে নিমপিয়া বা শাপলা ফুটছে অনেক দিন ধরে, তো সোমবাবু সময় দিতে পারছে না বলে এর টাইমিংটাও ঠিক হচ্ছে না, কারণ এতে দিনের বেলা ফুলগুলো বন্ধ হয়ে যায়, একটু আর্লি মর্নিং হলে ফুলগুলো খুলে থাকে, সেই জন্য আপনাদেরকে এগুলো শেয়ার করতে পারি।
আজকে ওয়েদারটা মেঘলা, তাই এখনও অবধি খোলা রয়েছে। কালারটা দেখুন কি সুন্দর।
তো বন্ধুরা, আমরা যে পদ্ম করি, পদ্ম থেকেও আরও সহজে শাপলা বা নিমপিয়া, শালুক যেটা, তো এগুলো আমরা করতে পারি। আমরা প্লাস্টিকের গামলায় করতে পারি। পদ্মের তবু একটু সমস্যা আছে। পদ্মের ধরুন আপনার প্রত্যেক বছর রিপোর্ট করতে হয়, তারপরে পদ্মতে আপনার ওই লেদা পোকা লাগে, পদ্মতে একটু খাবার লাগে, এগুলোতে অত কিছু লাগে না। তবে ওই নিমখোল, হাড়ের গুঁড়ো, ও সর্ষের খোল, শিংকুচি এইসবগুলো দেবেন না। আপনারা একটু ডিএপির দানা কাগজে পুড়িয়ে করে একদম টবের নিচে ঢেলে দিতে পারেন, বা ধরুন এনপিকে জলে গুলে টবের উপরে ঢেলে দিতে পারেন।
আর প্রসঙ্গত একটুখানি বলে রাখি যে যে কোনো শাপলা যখনই আপনি করছেন একটুখানি সময় লাগে, কিন্তু পদ্ম যেরকম ফাস্ট ব্লুমিং, পদ্মের মোটা টিউবার আমরা যদি জোগাড় করতে পারি তাহলে মোটামুটি দু মাসের মধ্যে ফুল দিয়ে দেয়।
আচ্ছা,
কিন্তু যত ওয়াটার লিলি আছে, নিমপিয়া, শাপলা, এইগুলোর আপনি যত মোটাই আপনি বাল্ব জোগাড় করুন, এদের তো টিউবার হয় না,
অ্যাটলিস্ট পাঁচ পাঁচ থেকে ছ মাস সময় লাগবেই।
এদের বাল্ব হয়। তো এটা একটুখানি যারা করবেন তারা ধৈর্য নিয়েই করবেন। একবার যদি ফুল ফোটা আরম্ভ হয় তাহলে এরা আবার বন্ধ দেয় না।
আচ্ছা, আমাদের আমরা যে নিমপিয়া বা শাপলা আপনারা আমি করি, তো এর প্রচুর কালার পাওয়া যায় পদ্মের মতোই, ধরুন প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা কালার। তো আমার কাছে সব কালার করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার জায়গারও সমস্যা থাকে। তো আমার কাছে সতেরো থেকে আঠারোটা আইটেম আলাদা আলাদা পাওয়া যাবে। আর বন্ধুরা, পদ্ম যেমন পাতা দেখে খুব একটা গেস করা যায় না, শাপলা কিন্তু প্রত্যেকটা পাতার থেকে প্রত্যেকটা পাতা আলাদা। তো এখানে গেস করে দেওয়া যায়। আর নতুন নতুন যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো বাই নেম পাওয়া যায়।
এটা আমার কাছে বাই নেম বোধহয় পাঁচটা বা ছটা আছে, আর বাকিগুলোর নাম তো ছিল এক সময়, কিন্তু নামগুলো হারিয়ে গেছে। এটা এপিজে, অনেক আইটেমগুলো আছে, ম্যালিকাম। তো বন্ধুরা, আমরা এগুলো ব্যালকনিতে করতে পারি, ছাদে করতে পারি। তবে এই যে গরমের সময় প্রচণ্ড যখন গরম হয়, তো আমরা একে পদ্ম হোক বা শাপলা হোক, ডাইরেক্ট ফ্লোরে না রেখে কাঠের উপরে, কাঠের তক্তার উপরে হোক, বা ধরুন আমরা কাঠ ইট ফ্লোরের উপরে তিনটে ইট রাখলাম, তার উপরে এটা রাখলাম, সেটা রাখতে পারি। যারা আমরা প্লাস্টিকের গামলায় করব, তো প্লাস্টিকের গামলাতে যখন গরমটা আটত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রির উপরে টেম্পারেচারটা হয়ে যাবে, তখন না এই গামলা, প্লাস্টিক গামলার গায়ে এখান দিয়ে আমরা যদি চটের বস্তা হোক বা বাড়ির ওয়েস্টেজ কাপড় হোক যদি আমরা দিয়ে দিই, তাহলে ধার দিয়ে পাতা পুড়বে না। ধার দিয়ে পাতা পড়ে, তার কারণ হচ্ছে আপনার শাপলা তো জলটা গরম হয়, জল গরম হলে এর শিকড়টাও ডিস্টার্ব হয়, তো তার ইফেক্টটা পাতাতে দেখা যায়। সে আমাদের মাটির গাছ হোক বা যে কোনো গাছ, শিকড়ের ইফেক্ট হলেই তাতে পাতাতে ধরা পড়ে যে গাছের সমস্যা শিকড় থেকে হচ্ছে না সারের থেকে হচ্ছে। তো বন্ধুরা, আমরা আমাদের এই পদ্মগুলো করতে পারি, অবশ্যই আপনারা রাখতে পারেন। আর বন্ধুরা, আপনার আমার আমরা একটা যেটা আপনাদের কাছে একটা প্রস্তাব রেখেছি যে আপনার ছাদের বা আপনার ব্যালকনির বা আপনার বাগানের
সেরা মুহূর্তগুলো আমাদেরকে আপনারা পাঠান, ছবি পাঠান, ভিডিও পাঠান, আমরা সেই মুহূর্তগুলো তুলে ধরছি আপনাদের সবার সামনে। আপনারা যারা আপনাদের বাগানের সেরা মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করছেন, তারা আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছোট্ট এক মিনিটের একটা ভিডিও পাঠিয়ে দিন, আমরা সেটা সবার সামনে তুলে ধরব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের হোম ডেলিভারি যেমন চলছে এটা তো আছেই, কুরিয়ারেও নিতে পারেন। এসব গাছ হোম ডেলিভারি কুরিয়ারে কোনো সমস্যা হবে না। তবে বড় বড় গাছগুলো কুরিয়ারে যাওয়া খুব মুশকিল, সরি হোম ডেলিভারি যাওয়া মুশকিল। হোম ডেলিভারির জন্য এইরকম সাইজের ছয় ইঞ্চি টবে রেডি গাছগুলো যাবে। আর কুরিয়ারে এখান থেকে তুলে যেমন সকল আর যায় ওই কার্টুনের মধ্যে মাটি জল ছাড়া সেইভাবেই যাবে। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর এরকমভাবেই লিখে জানান কী নিয়ে ভিডিও করব কমেন্ট বক্সে।